হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। তা সকাল সকাল পাখিদেরকে খেতে দিয়ে দিলাম। বন্ধুরা আমার সঙ্গে থেকো এবং সাথে থাকো, ব্লগটি দেখতে থাকো।
নাচ করে খেতে দিচ্ছ? বলো পাখি খাও, আজকে জামাই ষষ্ঠী। বলো আজকে জামাই ষষ্ঠী, তোমরাও খাও। হুম, অর্ডার করেছিল তাই?
আমাকে গিফট করে।
তাই?
বন্ধুরা আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে তাড়াতাড়ি করে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, থালার বাটা। চলো তাহলে ঝটপট পুজোটা দিয়ে দিই। আর এইদিকে রেখেছি আমি এই যে ফুল, সিংহাসন সাজাবো তার জন্য এই যে সব রেডি করে রেখেছি। ফুলগুলো সব সকালবেলা আমার মেয়ে তুলে দিয়েছে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ ঘট, এটা সূর্য প্রণাম করব আর তুলসী প্রণাম করব, যার কারণে আমি এখানে জল আর ফুল বেলপাতা সব কিছু আমি গুছিয়ে রেখেছি। চলো এই যে সিংহাসনটা এখন আমি ফুল দিয়ে সাজিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, সবাই ঠাকুর দর্শন করে নাও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যে আমার গীতা সিংহাসনে রয়েছে, গীতাও পুজো দিয়ে দিয়েছি। এই যে মা লক্ষ্মী, এই যে আমাদের মা লক্ষ্মী। অনেকেই আছো তোমরা ষষ্ঠীতলায় পুজো দিতে যাবে, বটতলায় আর কি যাকে বলে, কিন্তু আমরা তো আর ষষ্ঠীতলায় পুজো দিতে যাই না, তাই আমরা ঘরের মধ্যেই ষষ্ঠীর দিন পুজো দিই ঠাকুরকে। চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি সূর্য প্রণাম করতে যাব। আর এই যে নিয়ে নিয়েছি প্রসাদ এটা, আর গিলাস এই যে তুলসীতলায় দেবো। আর এখানে রয়েছে ফুল আর এই যে ঘটে জল। চলো এখন তুলসীতলায় ধূপকাঠিটা দেবো। চলো তাহলে যাওয়া যাক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিও স্থল। এই যে আমার তুলসী তলায় পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। চলো এবার আমি সূর্য প্রণাম করে নেব। মা, তোমার জন্য না পাপা একটা রাত্রেবেলা খাবার এনেছি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। চোখ বন্ধ করো, ডুসুম দাও, জোরে দাও, এই নাও। খুশি? খুব খুশি। কে এনেছে আইসক্রিমটা?
বাবা।
তাই? মিনি দুটোকে একটু দিয়ে দিলাম আইসক্রিম, ওরাও খাচ্ছে। টুইঙ্কেলকে একটু দিলাম বাটিতে করে, আর ওদেরকে একটু বাটিতে করে দিলাম। দেখো দুজনে কি সুন্দরভাবে খাচ্ছে। খা, দুজনে কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে। মিনিকে খেতে দিয়ে এসে দুই মেয়েকে আবার ম্যাগি বানিয়ে দিলাম খাওয়ার জন্য। এই বিড়াল ধরছো কেন? আগে হাত দাও, যাও। ওদের গায়ে হাত দিচ্ছ কেন? খেতে দিলাম না তোমাকে এখন? খেতে দেবো তখনও বিড়াল ধরবে। এই যে ম্যাগি করে দিয়েছি, আর এই যে আমার ছোট সোনামণি খাচ্ছে। আর এই দেখো ওরা দুধ ভাত খেয়ে এসে এখানে শুয়ে রয়েছে।
আমার এই মিনি দুটোর কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করো, কিন্তু আমি কিন্তু দেবো না তাই বলে, কাদের কাদের পছন্দ সেটা বলতে বলেছি।
আচ্ছা খেয়ে নাও, খুব সুস্বাদু খেতে। এটা কি বলে? সকালবেলা এখন বাচ্চা কাচ্চা সবাই তো খেলেও, মামামের পাপারও খাওয়া হয়ে গেছে, ওরা ম্যাগি খেয়েছে। তবুও আমার বড় মেয়ে বলছে মাম্মা তুমি রুটি করেছো, দুধ চাতে আমিও খাবো। তাই এই যে দেখতে পাচ্ছ একটা টিফিন ক্যারিয়ার, এর মধ্যে দুটো রুটি রেখে দিয়েছি, আমি পরে খাবো, কেবল বানালাম গরম গরম রুটি। আর এই যে দেখতে পাচ্ছ একটা দুধ চা রুটি, এই যে কেবল করলাম গরম গরম, এখন আমি খাবো। তো সকালের টিফিন হচ্ছে দুধ চা রুটি। চলো তাহলে খেয়ে নিই। করে দেখিয়ে দিচ্ছি, এই দেখো কে কে খাও তোমরা দুধ চা রুটি বলো, আমার তো ভীষণ প্রিয়। ঈদের জন্য বাটিতে দুধ নিয়ে নিয়েছি, আর ওখানে ভাত রেখেছি, দেখতেই পাচ্ছ গরম ধোয়া উঠছে দুধ দিয়ে। চলো মিনিদের এখন দুধ ভাত দিয়ে দেবো। আয় মিনি আয়।
আয় দুধ ভাত খাবি। নে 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 নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, সর সর, খা দুধ ভাত খা। সোনামা খাও খাও খাও। মিনিদের বলছে সোনামা খাও খাও খাও। বলো আমার দিদি আনালে বকবে, বলবে মাম্মাম তুমি কি মিনিকে একটু দুধ ভাত দাওনি? দাঁড়া, হুম এবার খা খা। জানো তো বন্ধুরা, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী উপলক্ষে মামামের পাপা কী কী বাজার করে নিয়ে এসেছে চলো তোমাদেরকে একবার ঝটপট দেখিয়ে দিই। গামলার মধ্যে রেখে দিয়েছে প্যাকেটে, এখনও ঢালা হয়নি। চলো তাহলে ঢেলে দেখি কী নিয়ে এসেছে, আমিও সঠিক এখনও জানি না। এই যে নিয়ে এসেছে একটুখানি চিকেন, এই দেখো চিকেন নিয়ে এসেছে, আর এই পাশে একটু ইলিশ মাছ নিয়ে এসেছে। চলো তাহলে ঝটপট রান্না করে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমার ইলিশ মাছের সর্ষে বাটা করা হয়ে গেছে, আর এখানে করেছি মাংস। দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে ভাত করে রেখেছি। চলো এই ছিল আজকের রান্না বান্না। আমার রান্না বান্না হয়ে গেছে, আর আমি এখন ভাত খাবো না, খাবো কটা মুড়ি আর মাংস ঝোল আর মাংস নিয়েছি। চলো দেখিয়ে দিই তোমাদেরকে। মুড়ি খাবো, কেননা আমার আর ভাত খেতে ইচ্ছা করছে না, ওরা সবাই ভাত খাবে আর আমি মুড়ি খাবো। এখানে নিয়ে নিয়েছি মুড়ি আর মাংস, চলো খেয়ে নিই তাহলে। আর মাংস দিয়ে মুড়ি খেতে না বন্ধুরা, জানো তো খুবই ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয়। যে বাগানে মালা গাঁথা হচ্ছে, দেখো কত ফুল নিয়ে বসেছে আজকে দিদিভাই মালা গাঁথতে, যে পারমিতাও বসেছে।
পামিতা পামিতা আর আর জেম্মা আর আর পাপা।
আমার দেওয়াটা বোটা ছেড়ে গেছে, দেওয়াটা দেখে তোলো, দেখে তুলে আবার দেখে চলে যায়। ওই দেখো বললো যে মা পাপা।
আজকে বেশি লোক নেই, এই কয়জন সদস্যই বাগানে আছি।
কাইটা পুরো ভরে গেছে মনে হচ্ছে।
যে বাগানের চারিপাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো খোলা বাগান, কিন্তু একদমই আজকে হাওয়া নেই। আর ওই দেখো আমাদের ঘর।
দাদা আমি আসি, ফুল দিয়ে তারপর মাথাটা বেঁধে দেবো। খুব কমেছে মনে হচ্ছে, অনেক ভেসেছি না।
বন্ধুরা মিনি দুটো খাওয়ার জন্য কান্না করছে, ম্যাও ম্যাও করেই যাচ্ছে, তাই ডিমের অমলেট করেছিলাম, ডিমের অমলেট একটু রেখেছি। আর এখানে ইলিশ মাছ রয়েছে এক টুকরো, আর এই যে মাংসের ঝোল, এটা দিয়ে মিনিকে ভাত মাখিয়ে দেবো। চলো এই দেখো মিনি দুটো ম্যাঁ ম্যাঁ করেই যাচ্ছে, চল খাবি চল। যে সব রকম ঝোল দিয়ে ভাতটা মাখিয়ে নিলাম, ডিম টিম দিয়ে, দেখো ডিম। চলো ওদেরকে ভাত দিয়ে দিই, কারণ আমার মেয়ে নালে স্কুল থেকে এসে বলবে মাম্মা তুমি মিনিকে খেতে দাওনি, বকাবকি করবে। এসো এসো এখানে এসো, এখানে এসো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, হ্যাঁ খাও, থাক তুমি ধরে না মাম্মা, খাক মিনি খাক, খাও শোনা।
খাও খাও খাও। কোনটা বেশি ভালো তোমার জন্য?
কোনটা বেশি ভালো
না না না, এইটা হচ্ছে সুন্দর, এই এইটা এইটা হলে বসে রয়েছে দেখো।
মাম্মা? এটা শান্ত, আর এটা খুব অলস না?
হুম,
দিদিয়া বলে এটা খুব অলস, রেড কালারটা খুব অলস, ও একদমই কথা শোনে না।
না না না, এই এইটা হলো ও খাচ্ছে দেখো,
অলস একটু দেখিয়ে দাও তো কোনটা অলস। আচ্ছা ঠিক আছে, ওরা খাক, তুমি তুমি ডিস্টার্ব করো না মা।
দেখ দেখো দেখ।
জোরে বলো, জোরে বলো, কি বললে?
হুম,
বললে না তো, বলো সোনা মা গো খাও খাও খাও।
সোনা মা খাও। কোনটা বেশি বেশি খাবে মা?
তুমি বিড়ালকে ভালোবেসে কি বলো?
খাও।
সোনা মা গো খাও খাও খাও। আচ্ছা মিনি খাক বাবা।
তোমরা তোমরা যদি বিলাল বিলাল নিতে পছন্দ করো, বাই বাই। এই শান্ত বানাতে খাব কিন্তু, দুষ্টুমি করবি না, মারামারি করবি না, নালে দিদি এসে মারবে, ঠিক আছে? খাবি কিন্তু।
যে বন্ধুরা, দুপুরবেলা সবার ভাত বেড়ে নিয়েছি। এটা মামামের পাপার ভাত, এটা পরির ভাত, আর এই পাশেরটা আমার ভাত। আর ছোটো মেয়েকে খাইয়ে দিয়ে আসলাম কেবল বাগানে। এখন সবাই মিলে চলে যাব আমরা বাগানে ভাত খেতে, কারণ প্রচণ্ড গরম, তাই আমরা ঘরে বসে আর কেউই খাবো না। ভাত নিয়ে বাগানে চলে এসেছি, এখন খাবো সবাই মিলে। চলো খেয়ে নি, পরে কথা বলছি।
দেখবে দেখবে মামা, দেখো আজকে আমি আইসক্রিম বানিয়েছি, এই দেখো।
কি এটা ওয়াটার আইসক্রিম নাকি?
ইয়েস,
ভাল লাগে এটা জলের আইসক্রিম?
তো চিনি দেয়া আছে।
দেখো
তোমার তুমি কি আইসক্রিম খাচ্ছ?
আমি আমি বড় আয়া
জলের না, এটা শরবতের আইসক্রিম।
শরবতের আইসক্রিম।
কি শরবত?
শরবত, লেবু, চিনি, নুন এসব।
ঠিক আছে খাও তাহলে।
Yummy yummy tasty tasty.
আমি আমি
আজকে আবার আলতা শিশি ঢেলে পুরো দেখো কি করেছে। তাহলে তোমরা বলো, আমরা আমি কত কষ্ট করে ভিডিওটা করি, একটা কাজ করতে গেলে আর একটা কাজও করে দেয়। দেখো অবস্থা, কি করে বলো তো একে নিয়ে আমি এইভাবে কি ভিডিও করা সম্ভব? তবু আমি করি, এত কষ্ট করে করি যে সেটা বলার মতো নয়। দেখো কি করছে,
দেখো পাপা মা
দেখো পায়ের থেকে দেখায়, কেবলমাত্র স্নান করিয়েছি, কেউ বিশ্বাস করবে না।
ডলবো।
এই যে বন্ধুরা, বাগানে শুয়েছিলাম, ঘুম থেকে উঠলাম কেবল সবে। জানো তো আজকে তো ষষ্ঠী, তাই না? তা মনটা না একদমই ভালো নেই জানো তো। নিজের মা নেই তো, মা থাকলে তো ষষ্ঠীতে যেতে পারতাম। আর এদিকে আমার একটা মা আছে, তারও এখনো সময় হয়নি বিয়ে দেওয়ার, তার জন্য সেই মাকেও ষষ্ঠী খাওয়াতে পারবো না। তাই নিজের মা নেই বলে বাবার বাড়িও যেতে পারলাম না ষষ্ঠী খেতে। আর নিজের একটা মা আছে আর একটা, সেই মাটাকে বিয়ে দেওয়ারও সময় হয়নি, তাই ষষ্ঠী খাওয়াতে পারলাম না, বুঝতে পেরেছো? তো সারাদিন এইভাবেই কাটলো দিন। সবাই তো বেশ এনজয় করছে আজকে, ঘুরছে, বাবার বাড়ি যাচ্ছে সবাই ষষ্ঠী খেতে। আমাদের আর হলো না যাওয়া। তো যাই হোক বন্ধুরা, উঠেছি এখন বাড়ি যাব, বাড়ি যেয়ে ফ্রেশ হবো, জামা কাপড় তুলতে হবে, উঠোন টুঠোন ঘর ঝাড় দিতে হবে, সন্ধ্যা দিতে হবে। বন্ধুরা তাহলে পরে কথা বলছি আবার তোমাদের সঙ্গে। চলো এখন বাড়ি যেতে।
এই যে দেখো বন্ধুরা, আমার জায়ের বার্থডেতে জায়ের মেয়ে তাকে হচ্ছে মিক্সচার মেশিন গিফট করেছে। তাই আনবক্সিং করলো আমার সামনে আর আমাকে বলছে, কাকি দেখো তো কেমন হয়েছে। তা মিক্সার মেশিনটা হচ্ছে উষা মেশিন, ঘুরিয়ে দেখা, ওই পাশে ঘোরা। এই দেখো উষা মেশিন, তা সত্যি খুবই ভালো। ও টিউশনি পড়ায়, সেই টিউশনির টাকা তিন মাসের টাকা দিয়ে দোকান থেকে এই মিক্সিটি কিনে দিয়েছে।
ঘুরিয়ে দেবো বাড়ি।
সত্যি আমারও খুবই পছন্দ হয়েছে। আর চেরি কালারটা আমারও খুবই পছন্দের কালার। আর নিশ্চয়ই ওর মার তো পছন্দ হয়েছে, ওর মাকে নিয়ে গেছিলো সাথে করে স্বপ্ন পূরণের জন্য। ওর মা অনেক কষ্ট করে শিলনোড়ায় মশলা বেটে খায়, আর প্রচণ্ড গরম পড়েছে, যার কারণে ওর মাকে এটাও গিফট করলো, যাতে জুসও খেতে পারে, মশলাও করতে পারে, চালের গুঁড়োও করতে পারে। এটা হচ্ছে তার বিল। তো বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে বলো কেমন হয়েছে মিক্সিটা। চলো তোমাদেরকে একবার কাছ থেকে দেখিয়ে দিই। এই দেখো মেশিনটি, উষা মেশিন, খুব সুন্দর না বলো কালারটা? এই দেখো বাটিগুলো।
আর এরকম বেশ একটু বেশি বেশি করে আশীর্বাদ করো আমাকে, বোনকে, যাতে আমরা মাদেরকে সুন্দর সুন্দর গিফট দিতে পারি, এর থেকে বড় ভালো কিছু, তার জন্য আশীর্বাদটা প্রয়োজন।
Thank you, এই কথাটা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমিই দিয়ে দিচ্ছি।
আর খুলো না বোনো, আমি রেখে
সত্যি এরকম সন্তান হওয়া প্রতিটি মায়ের হচ্ছে গর্ব, সবার ঘরে এরকম সন্তান হোক।
কত ভালো দেখো বলছে।
যে বন্ধুরা, সারাদিন তো মাছ মাংস খেয়ে কাটিয়েছি, তা এখন রাত হয়ে গেছে, তাই রাতের জন্য করছি ডিম। আর এখানে সোয়াবিনে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, আর এখানে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর এই যে মিক্সিতে মশলা করে রেখেছি। এই রাতে রুটি দিয়ে এই ডিমের ঝোল সোয়াবিন দিয়ে সবাই খাবে বলেছে, তাই আমি এই যে তাড়াতাড়ি করে ডিমগুলো সিদ্ধ করে এই যে সোয়াবিন দিয়ে তরকারি করব, যাতে রুটি দিয়ে খায়। রুটি দিয়ে সোয়াবিনের তরকারি আর ডিম তো তার মধ্যে দিলে খুবই ভালো লাগে খেতে। তাহলে চলো ঝটপট আমি রুটিগুলো করে নিই, আর এই যে ডিমের তরকারিটা করে নিই। ডিম ভেজে তুলে রেখেছি, আর এখানে সোয়াবিনও ভাজা হয়ে গেছে। আর চলো ওইদিকে মশলা দিয়ে আলু কষানো হচ্ছে।
দেখো মশলা দিয়ে আগে কষিয়ে নিচ্ছি। এখন আমি জল দিয়ে দেবো, কারণ আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আমার রাতের রান্নাবান্না কমপ্লিট করেছি, সোয়াবিন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি। আর আরেকটা জিনিস চেঞ্জ হয়ে গেল, সেটা হচ্ছে ভেবেছিলাম রুটি করব, তা রুটি করেছিলাম সকালবেলা, এই যে টিফিন বাটিতে রেখে দিয়েছিলাম আমার জন্য, দুটো রুটি রাত্রে খাবো। তা হচ্ছে কি করব, ওরা মামামের পাপার নাকি রাতে ঘুম হয় না, রুটি রুটি খেলে ভাত খেতে হবে, তাই আবার এই যে রাত্রে আবার ভাত করলাম, আমার মেয়ে আর ওরা ভাত খাবে, আর আমি সোয়াবিনের তরকারি দিয়ে যে রুটি রুটি খাবো, কেননা সকালবেলায় যে রুটি করে রেখেছিলাম, এই যে বাটির মধ্যে রুটি রয়েছে। আর আমার একটা নালে দুটো রুটি হলেই হয়ে যায় রাত্রে, আমি বেশি খাই না। চলো খেয়ে নিই এখন, সবাইকে ডাকি। যে বন্ধুরা একবারে রাতের খাবার খেয়ে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে গা ধুয়ে চলে এলাম। আর ওইদিকে আমার দুই মেয়ে বাথরুমের মধ্যে স্নান করছে, ওরা তো শাওয়ার চালিয়ে দিয়েছে, এত দুষ্টুমি করে সেটা বলার মতো না। আমি এর জন্য আগে আগে করে বেরিয়ে পড়েছি। খুব গরম পড়েছে জানো তো, এর জন্য ভাবলাম গাটা ধুয়ে শুই, রাত্রেবেলা খাওয়া দাওয়া করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি।